4 মাস পর দাখিল পরীক্ষা শুরু, এখনো সিলেবাস শেষ হয়নি। শেষ মুহূর্তে এসে শর্ট ওয়েতে কোন কোন সিলেক্টেড টপিক পড়লে ফাইনাল এক্সামে ভালো করা যাবে, এই টেনশন যাদের মাথায় রয়েছে তাদের জন্য প্রতিবারের ন্যায় অনলাইন মাদ্রাসা এবারও নিয়ে আসলো দাখিল-২০২৫ Victory ব্যাচ। এই কোর্সের আউটলে এখানে দেখতে পাচ্ছ, আমাদের কোর্সের টোটাল ক্লাস থাকছে ৭০টি, সংক্ষিপ্ত পরীক্ষা থাকছে ১৮টি। ক্লাস শুরু হচ্ছে আগামী ৮ অক্টোবর। এই কোর্সে তোমরা কেন ভর্তি হবা? প্রপার গাইডলাইন, গাইডলাইনের জন্য অনলাইন মাদ্রাসা সব সময় সেরা। বুলেটিন, দাখিল অ্যাম্বিশন বুলেটিন ২০২৫ কোর্সের শিক্ষার্থীদের জন্য সম্পূর্ণ ফ্রি, এবং আমাদের এই বুলেটিনের সাজেশন অনুযায়ী তোমাদেরকে ক্লাস নেওয়া হবে। 24/7 সাপোর্ট, দৈনিক ২৪ ঘন্টা, সপ্তাহের ৭ দিন সবসময় আমাদের সাপোর্ট থাকছে তোমাদের জন্য। অভিজ্ঞতা, আমাদের কোর্সের সংশ্লিষ্ট প্রত্যেকটা শিক্ষক বিভিন্ন ইউনিভার্সিটি কিংবা মাদ্রাসার টিচার অথবা স্টুডেন্ট। এখন আসি এই এত বড় একটা কোর্সের মূল্য কত? আমাদের এই কোর্স ফি মাত্র ১৫০০ টাকা। তবে আমাদের আসন সংখ্যা যেহেতু সীমিত, সীমিত আসনের মধ্যে প্রথম ৫০ জনের জন্য কোর্স ফি মাত্র ১১৯৯ টাকা। অর্থাৎ যারা আগে ভর্তি হবে তারা একটা অফার পাচ্ছ। তো আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ কিভাবে করবে, একটা নাম্বার দেখতে পাচ্ছ 01315015310। এই নম্বরে বিকাশ, নগদ, রকেট, পার্সোনাল নাম্বার তোমরা সেন্ড মানি করে আমাদের অনলাইন মাদ্রাসা পেজে কিংবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই ভর্তি হয়ে যেতে পারবে। তো দেখা হচ্ছে ক্লাসরুমে ইনশাল্লাহ, দেখা হবে বিজয়ে ভিক্টোরি সাইন নিয়ে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।